সকালবেলা কোকিলের কুহুতানে ঘুম ভাঙার পর আমরা দেখছি বসন্ত এসে গেছে আমাদের দ্বারে। তো বসন্তকালে কোকিলের কুহুতান শোনার সাথে সাথে যে কথাটা আমাদের মনে পড়ে, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে সবাই তো জানি, কেন পারে? কারণ কোকিলের নিজের মাতৃত্ববোধ বা মায়ের যে ভালোবাসা সেটা তার ডিমের প্রতি থাকে না। কোকিল নিজে বাসা বানায় না, কাকের মতো কোনো প্রজাতির বাসায় গিয়ে ও ডিমটা টুক করে পেড়ে দিয়ে আসে কাকের অনুপস্থিতিতে। কারণ কোকিলের মস্তিষ্কে পিটুইটারি গ্রন্থি থেকে প্রোল্যাকটিন হরমোনটা বেরোয় না, যেটা কিনা ওদের মাতৃত্ববোধ জাগিয়ে তোলার ক্ষমতা রাখে। কাক কি করে, অঙ্ক তো জানে না। তো কাক যখন আবার বাসায় ফেরে, ওর ডিম আর কোকিলের ডিম প্রায় একরকম দেখতে, তো কাক তো বুঝতেই পারে না, ও তা দিয়ে দেয়। এবং কোকিলের সেই ডিম ফুটে যখন বাচ্চা নির্গত হয় এবং সে কিছুটা হলেও উঠতে শেখে, তখন আবার ফাঁকে গিয়ে কোকিল ওই বাচ্চাটাকে নিয়ে চলে আসে। কাকের প্রোল্যাকটিন হরমোন থাকলেও কোকিলের থাকে না, তাই কোকিল নিজে তো বাসা বানায় না, কাকের বাসাতে ওর ডিমকে কাকের ভরসায় ছেড়ে দিয়ে চলে আসে। ভালো লাগলো তো?